আজকে দেখাবো কচু শাকের রেসিপি। তো আমার সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে রান্না করি। তো কচু শাক আগে সিদ্ধ করে নেব লবণ দিয়ে, একটু ভালোভাবে সিদ্ধ করে নিয়ে তারপর সিদ্ধ করে নিয়ে পানিটা ফেলে দেব। ওই পানিটা ফেলে তারপর রস তেল দিয়ে দিছি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে। এখন একটু বেশি রসুন দিতে হবে, রসুন দিয়ে দেব তেলে, তারপর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিব। হলুদের গুঁড়া, হালকা একটু ধনে গুঁড়া দিতে পারেন। পরে এগুলো ভালোভাবে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে তারপর কচু শাকগুলো দিয়ে দিব। এই হলুদের গুঁড়ো দেওয়া শেষ আমার। এখন হলুদের গুঁড়ো দেওয়ার পর তাড়াতাড়ি শাক দিয়ে ফেলবো যাতে পুড়ে না যায়। তো এখন এই শাকগুলো দিব। তো আমার ভাজা শেষ হয়ে আসছে। তো তেলের মধ্যে হলুদের গুঁড়ো দিলে হয় কি, তো কাঁচা গন্ধটা আসে না শাকের মধ্যে। এখানে দিলে তো কচু শাকে এখানে দিলে একটু গন্ধ আসতে পারে, কারণ তো এটা সিদ্ধ করে রেখেছি, বেশিক্ষণ লাগবে না হতে। তো শাকগুলো দিয়ে দিতেছি। এখন স্বাদ মতন লবণ লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে এখন ভালোভাবে নেড়ে নিব। কচু শাকটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, একটু ভালোভাবে নেড়ে নিতেছি। তো যারা রান্না পারো তারা তো পারোই, আর যারা নতুন আমার ভিডিওটা দেখো, দেখে শিখে নিয়ে রাঁধতে পারো তাহলে হয়তো ভালো লাগবে। এভাবে রান্না করে খেয়ে দেখো। এখন এখানে আমি একটু চিনি দিব। কচু শাকে তো চিনি দিতেই হবে, না হলে ভালো লাগবে না খেতে। এই যে লেবু, আর কচু শাক তো গলায় চুলকাতে পারে, আর সেজন্য একটু লেবু চিপড়িয়ে দিছি। আর খোসাটাও দিয়ে দিব একটু গ্রানটা ভালো আসার জন্য। পরে উঠিয়ে ফেলবো, রাখবো না, একটু পরে উঠিয়ে ফেলবো। তো দিয়ে দিলাম।
হ্যাঁ, মিষ্টি একটু চিনিও দিলাম, একটু লেবু রসও দেওয়া হলো। এইভাবে রান্না করলে হয় কি গলায় আর চুলকায় না, যেহেতু এটা তো কচুর ডাইগা, কচুর জিনিস বলতেই চুলকায়, সেজন্য আর কি এই লেবু রসটা দেওয়া। অনেকেই তেঁতুল দেয়। তো এভাবে দিয়ে আমি আবার একটু ডাল সিদ্ধ করে রাখছি। মুগ ডালটা থাকলে ভালো হয়, মুগ ডাল দিয়ে একটু হালকা সিদ্ধ করে রাখতে হয়। তো সিদ্ধ করে রেখে এটা দিয়ে দিলাম। এভাবে খেয়ে দেখো অনেক ভালো লাগবে। মুগ ডাল মানে একবারে খুব একেবারেই সিদ্ধ না, একটু হালকা একটু ই থাকবে, এইভাবে সিদ্ধ করে রেখে তারপরে নামানোর আগে নামানোর আগে দিয়ে তারপর নামিয়ে ফেলতে হবে। এভাবে খেলে খুব টেস্ট হয়, অনেক মজা হয়। তোমরা খেয়ে দেখো। আর আমার রেসিপিটা ভালো যদি লাগে তাহলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। শেষ, এখন নামিয়ে নেব। হ্যাঁ, তো আমার রান্না শেষ হয়ে গেছে। যে কার কার ভালো লাগলো কমেন্টস করে জানাইবা। শেষ, কমপ্লিট। Bye bye.